খোঁরা হচ্ছে ওসমান হাদির কবর, তাও সেটা কোথায়? আজ সকাল থেকে লাখ লাখ জনতা ভিড় করছে জানাজার জন্য। বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে লাখ লাখ তৌহিদি জনতা। আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের মূল ভিডিও। নতুন নতুন আপডেট পেতে মাসুদ টিভির সাথেই থাকুন। আজ সকাল থেকে খোঁরা হচ্ছে সংসদ ভবনের সামনে ওসমান হাদির কবর। এবং বিভিন্ন জেলা থেকে লাখ লাখ মানুষ চলে আসছে জানাজার জন্য। সকাল থেকে গরম পরিবেশ ঢাকায়, রাস্তায় বর্তমানে পা দেওয়ার জায়গা নেই। আপনারা সবাই ওসমান হাদির জন্য অবশ্যই দোয়া করবেন।